রাজীব ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তা আপনার নতুন ডিসপ্লে সেন্টারে চলে আসছি ভাই, আগের থেকে এখন অনেক বেশি কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সেল করতেছেন ভাই।
জি অবশ্যই,
তো আপনি শুনি যে প্রত্যেক ভিডিওতে অর্ধেক দামেও টাইলস দিয়ে থাকেন ভাই, আসলে সত্যি কথা নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ অবশ্যই সত্য। আপনারা দেখুন পুরো ভিডিওটা। আজকে আমরা প্রথমত হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি বারো বারো দিয়ে শুরু করি, এ গ্রেড, এ গ্রেড।
জি জি,
এই যে দেখুন ভাই, দেখুন প্রত্যেকটা টাইলস দেখুন, আমি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন একটা টাইলস বারো বাই বারো, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি।
বারো বারো,
এই যে দেখেন আরেকটা কালার, দেখুন দেখুন ভাই, এগুলো হচ্ছে সবগুলি এ গ্রেড।
এগুলো কত দিবেন রেট?
এগুলো রেট থাকবে ভাই মাত্র পঞ্চাশ টাকা per square feet, A grade, hundred percent stone body, hundred percent stone body.
পঞ্চাশ টাকা।
যে দেখুন আমি আপনাদেরকে কয়েকটা কালার দেখাচ্ছি। এটা কিন্তু আবার চায়না, ঠিক আছে?
হুম হুম,
ওই চায়নাগুলো সামান্য একটু বেশি পড়বে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোন গায়ে লেখা মেড ইন চায়না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে টাইলস গুলো দেখলেন কিন্তু এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। আর এই যে দেখুন প্যাকেট রয়েছে এখানে, দেখুন আমি প্রথমেই দেখাই দিই প্যাকেটগুলো। এই যে কারণ অনেকে ভাবতে পারেন যে আমরা এ গ্রেড বলতেছি, আসলে কি এ গ্রেড কিনা। এই যে দেখুন ভাই, প্রত্যেকটা প্যাকেটে গায়ে লেখা রয়েছে গ্রেড এ।
জি জি জি,
আপনারা এ গ্রেড লেখা দেখে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা মাল একেবারে নিখুঁত, একেবারে কোনো ধরনের কোনো সমস্যা নেই, ফুল ফ্রেশ যে টাইলসগুলো, সেই টাইলসগুলো hundred percent stone body tiles নিয়ে আসলাম আপনাদের সামনে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। দেখুন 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 ভাই কত সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা।
দেখুন হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি।
ওকে, এরপরে কি সাইজ আছে আপনি বলেন?
এছাড়া আমার কাছে আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। বারো বারো পরে আমি আপনাদেরকে দেখাই আট বারো ওয়াল টাইলস এ গ্রেড।
আচ্ছা,
এই যে দেখুন আপনার এটা হচ্ছে সেট আট বাই বারো, একেবারে চায়নার কপি, দাম একেবারে সাধ্যের ভিতরে। আপনার পিস হিসাব করতে গেলে একুশ টাকা থেকে সামান্য একটু বেশি পড়বে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল চায়নার কপি আট বাই বারো এ গ্রেড মাত্র একুশ টাকা পার পিস।
ওকে,
এই যে দেখুন উপরে রয়েছে একটা কালার খুবই সুন্দর, আপনার দেখলেই পছন্দ হবে। এই টাইলস, এই টাইলসটার দামও পড়বে আপনার মাত্র একুশ টাকা পিস, পড়বে আপনার একুশ টাকা পিস। আর এগুলো সামান্য একটু বেশি পড়বে এই টাইলস গুলো, হ্যাঁ লাস্টিক টাইলস গুলো একটু সামান্য বেশি পড়বে।
রাস্টিক, হ্যাঁ,
আর এছাড়াও আপনার যে এখানে রয়েছে বারো বাই চব্বিশ এ গ্রেড টাইলস, দেখুন এই যে এখানে একটা রয়েছে বারো বাই চব্বিশ তুষার সিরামিক্স, দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা per square feet A grade tiles বারো বাই চব্বিশ।
পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, এ গ্রেড।
এটা হচ্ছে লাস্টিক জাতীয় টাইলস, বারো বাই চব্বিশ দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে গ্রেড বি, প্রত্যেকটা কার্টুন আপনারা দেখে চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি জি
এটা হচ্ছে এ গ্রেড টাইলস, এটাও পড়বে আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এটা এটা কিন্তু এ গ্রেড, এটা হচ্ছে বি গ্রেড, এটার প্রাইস আপনার পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আর এটা হচ্ছে ফুয়াং কোম্পানির বি গ্রেড টাইলস বারো বাই চব্বিশ, দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে আপনার এই যে স্টোন বডি, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, আমি আপনাদেরকে দেখাই আপনার একশো পার্সেন্ট পাথর বডি টাইলস এগুলো। এই যে দেখেন আপনার এগুলোর দামটা সামান্য একটু বেশি পড়বে। আপনার এগুলো আপনারা চাইলে ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এগুলো আপনার মাত্র পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট পড়বে, বারো বাই চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি।
পঞ্চান্ন টাকা, বারো বারো চব্বিশ। এগুলো ফ্লোরের জন্য না ওয়ালের জন্য
জি ভাই, এগুলো আপনার ওয়াল ফ্লোর দুই জায়গায় আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো? আচ্ছা ওকে,
জি ভাই, দুই জায়গায়। এছাড়া আপনাদেরকে দেখাই ষোলো ষোলো টাইলস।
ষোলো ষোলো, হ্যাঁ
এই যে এই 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 চারটা কোয়ালিটি রয়েছে ষোলো বাই ষোলো। আপনার এটা হচ্ছে বি গ্রেড টাইলস, একটা টাইলসেরও কোনো ধরনের ভাঙা কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, একটা টাইলস এখানে ফালায় দেখাইলাম, আর এখানে এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, এই চারটা কালার রয়েছে। যার যতটুকু প্রয়োজন দিতে পারবো। মাত্র পার স্কোয়ার ফিট পড়বে বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা পেয়ে যাবেন ষোলো বাই ষোলো floor tiles, B grade tiles.
বাউন্ন টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনারা আমার কাছ থেকে যে এখানে রয়েছে ওয়াল টাইলস দশ বাই ষোলো, এগুলো হচ্ছে তুষার সিরামিক্সের এ গ্রেড টাইলস। প্রত্যেকটা কার্টুন চেক করে দেখে নিয়ে যাবেন, দাম পড়বে মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট।
জি জি,
এই যে রয়েছে এখানে বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট, প্রত্যেকটা সেট মিলানো রয়েছে দশ বাই ষোলো গ্রেড এ, দাম মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে উপরে দেখতেছেন রয়েছে আপনার ডেকো, ঠিক আছে, এটা কিন্তু আপনার একেবারে hundred percent A grade quality full tiles.
হুম হুম,
এটাও যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে পড়বে মাত্র একুশ টাকা পার পিস।
একুশ টাকা।
হ্যাঁ, একুশ টাকা পার পিস, একুশ টাকা মাত্র, ঠিক আছে।
দেখো
হ্যাঁ, ডেকো সেট। এছাড়াও আমার কাছ থেকে যারা আপনার ফ্লোরে ডাবল লেয়ারের টাইলস নিতে চান, এই যে এখানে আমি একটা টাইলস আপনাদেরকে ফ্লোরে আপনার রেখে দেখাচ্ছি যে আপনারা দেখুন কতটুকু স্টোন রয়েছে এই টাইলসগুলো, ঠিক আছে। আপনাদের কিন্তু হ্যাঁ, এগুলো হচ্ছে ডাবল লেয়ারের টাইলস।
এগুলো ডাবল লেয়ার,
এই যে দেখুন কতটুকু মোটা লেয়ার, দেখুন ভাই, দেখুন, দেখছেন এই যে এতটুকু লেয়ারের জন্য এটার নাম হয়েছে ডাবল লেয়ার।
অনেক মোটা, হ্যাঁ
এটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় আপনারা এই মুহূর্তে তিন হাজার স্কোয়ার ফিট নিতে পারবেন। আর দামটা থাকবে একেবারে সাধ্যের ভিতরে মাত্র পঁচাত্তর টাকা per square feet, double layer, চব্বিশ বাই চব্বিশ।
double layer.
এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এই একটা কালার, একটা কালার, একটা কালার, মোট আপনার এক দুই ছয়টা কালার রয়েছে ডাবল লেয়ারের ভিতরে। যদি কেউ ডাবল লেয়ার নিতে চান সেক্ষেত্রে এই টাইলসগুলো নিতে পারবেন চব্বিশ বাই চব্বিশ, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার প্রত্যেকটাই কিন্তু আপনার কার্টুন মাল রয়েছে, আপনার আপনাদেরকে দেখাবো।
জি জি,
আপনি কিছু টাইলসে এই টাইলসগুলো সামান্য একটু কোনা ভাঙা থাকবে, সেগুলো আপনারা কিভাবে সমাধান করবেন আমার কিন্তু বলে দেওয়া রয়েছে। যেমন এই টাইলসটা আপনার দেখায়, ধরেন এই টাইলসটার এই যে এই সাইডটা একটু কোনা ভাঙা রয়েছে, দেখছেন?
হুম হুম হুম,
এই টাইলসটা ধরেন আপনারা যখন এই টাইলসগুলো নেবেন, নেওয়ার পর একটু বুদ্ধি করে কার্টুন থেকে খুলে আপনার যে টাইলসগুলো ফ্রেশ রয়েছে, সব টাইলস তো আর ভাঙা থাকে না, ফ্রেশগুলো মাঝে দিবেন, আর এই কোনা ভাঙা যেটুকু রয়েছে সেটুকু ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে যখন আপনারা স্কার্টিং দিবেন, স্কার্টিং তো অবশ্যই দিতে হয়, আর কিন্তু ভাঙাটা বোঝাই যাবে না।
জি জি,
যেটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, সেই টাইলসটা আমরা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। বুঝতেই তো পারতেছেন কতটুকু সারে আমরা মাল দিচ্ছি।
পঁচাত্তর টাকা।
এছাড়াও যারা আপনার সিঙ্গেল লেয়ারের ভিতরে একেবারে ডায়মন্ড গ্লেজের ভিতরে কিছু টাইলস নিতে চান তাদের জন্য রয়েছে এইখানে টাইলস কিছু, দেখুন দেখুন এগুলো হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ একেবারে ডায়মন্ড গ্লেজের যে টাইলসগুলো, সেই টাইলসগুলো দেখুন দেখুন আমি আপনাদেরকে দেখাই, দু তিনটা টাইলস ফ্লোরে রেখে দেখাচ্ছি।
এগুলো হচ্ছে, এগুলো কি এ গ্রেড না বি গ্রেড?
এগুলো হচ্ছে আপনার সি গ্রেড টাইলস, ঠিক আছে।
আপনারা কার্টুন দেখে চেক করে নিয়ে যাবেন। এই টাইলসগুলো আপনার এই যে এরকম টুকটাক কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাটুকু আমি যে একটু আগে যেটা বললাম যে এইরকম এই এই ধরনের সমস্যা যেটা রয়েছে সেই টাইলসগুলো আপনারা যে ওয়ালের সাইড দিয়ে দিবেন, দেওয়ার পরে ওয়ালের সাইড দিয়ে আপনারা দিবেন স্কার্টিং, ঠিক আছে? তখন কি হয়ে গেল, প্রায় একশো দশ টাকা স্কোয়ার ফিটের টাইলসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই টাইলসটা কিন্তু আজকে অফার দিচ্ছি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন চব্বিশ বাই চব্বিশ একেবারে হাই গ্লোসি ন্যানো পলিশ টাইলস গুলো।
সব সেম দাম থাকবে।
হ্যাঁ, এই টাইলস গুলো সবগুলি সেম দাম থাকবে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এখানে রয়েছে এই যে নুড়ি পাথরের ভিতরে যার পছন্দ, যার চায়নার ভিতরে চায়নার কপির ভিতরে পছন্দ এটাও নিতে পারেন, সাদার ভিতরে শেপ নিতে পারেন, এটা হচ্ছে সাবুদানার ভিতরে নিতে পারেন, চাইলে আকাশি কালারটা নিতে পারেন, চাইলে ফুলের ভিতরে নিতে পারেন।
আচ্ছা, ডিজাইন আছে অনেকগুলি না?
এছাড়াও যে এখানে রয়েছে দেখাই আমি আপনাদেরকে, এই একটা কালার রয়েছে মার্বেল শেপের ভিতরে, এটাও কিন্তু মার্বেল শেপের ভিতরে। আর এটা হচ্ছে আপনার এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, এই একটা কালার রয়েছে, ওইখানে আরো বেশ কয়েকটা রয়েছে, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে সেম প্রাইস সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। হ্যাঁ,
আর কালো কালো যেগুলো রয়েছে কালোর ভিতরে এই এইগুলোর দাম সামান্য একটু বেশি থাকবে। একটা দুইটা তিনটা চারটা, এই চারটা হচ্ছে চব্বিশ বা চব্বিশ, এটার দামটা থাকবে মাত্র পঁচাত্তর টাকা square feet.
হুম হুম পঁচাত্তর টাকা। এগুলো স্কেটিং এর জন্য নিলে অনেক ভালো ভাই, স্ল্যাবের জন্য।
Skirting, kitchen slab, এরপরে দেখা গেছি কিচেন ফ্লোর, আরো অন্যান্য জায়গায় যারা ইউজ করতে চান এই বা এগুলোর প্রাইস কিন্তু মার্কেট প্রাইস প্রায় আপনার একশো দশ থেকে পনেরো টাকা স্কোয়ার ফিট, আর আমার এখানে পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি জি, পঁচাত্তর টাকা।
এছাড়া যারা যে সিনারি নিতে চায় বারো বাই চব্বিশ, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় পিসের চায়না থ্রি ডি সেট মাত্র তিন হাজার টাকা,
ওকে ওকে,
মাত্র তিন হাজার টাকা। এছাড়াও যারা আপনার এই টাইলসগুলোর ভিতরে নিতে চায় যে পাথরের ভিতরে দশ বাই ষোলো এ গ্রেড, দাম পড়বে মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট, দশ বাই ষোলো, দশ বাই ষোলো, দশ বাই ষোলো।
কি কন বাউন্ন টাকা। মানে এটা কি সাইজ, কি সাইজ এগুলা? ও দশ বাই ষোলো। আচ্ছা
আর এই যে এখানে রয়েছে আপনার বত্রিশ বত্রিশ টাইলস, দেখুন না দেখলেই নয়।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদেরকে একটা টাইলস শুধু খালি ফ্লোরে রেখে দেখাচ্ছি। এই যে দেখুন
বত্রিশ বত্রিশ।
বত্রিশ বাই বত্রিশ, একটা কালার, বেশ কয়েকটা কালার রয়েছে, তারপর আমি আপনাদেরকে এক দুইটা কালার মাত্র ফ্লোরে রেখে দেখাচ্ছি।
ওকে, এগুলো কত করে?
এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট, বত্রিশ বাই বত্রিশ ন্যানো পলিশ টাইলস, মাত্র মাত্র আশি টাকা।
আশি টাকা। I হ্যাঁ, এত কম।
এই যে এখানে একটা কালার, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা কালার রয়েছে। আর এছাড়াও যারা চায়নার ভিতরে নিতে চায়, এটা কিন্তু আপনার চায়না ডাবল লেয়ার, মালের গায়েও কিন্তু লেখা রয়েছে, এই যে দেখেন, এই যে এখানে রয়েছে লেখা মেড ইন চায়না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি আর আপনারা দেখবেন, চায়না ডাবল লেয়ারের ভিতরে যদি কেউ নিতে চায় দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা পার, দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার চায়না টাইলস।
দুইশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, কয়েকটা ডিজাইন আছে।
এখানে বেশ কয়েকটা কালার রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা এসে দেখে যার যেটা পছন্দ হয় সেটা আপনারা এখান থেকে দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। আসলে একটা ভিডিওতে তো সকল ধরনের টাইলস দেখানো যায় না, কিছু কিছু সময় কিন্তু কিছু টাইলসের দাম সামান্য একটু বেড়েও যায়, আবার অনেক সময় কমেও যায়।
জি
আমরা যখন যে টাইলসটা কমে নিয়ে আসি সেটা কমে বিক্রি করি, আবার যখন যে টাইলসের একটু দাম সামান্য একটু বেশি থাকে একটু বেশি আমরা বলে দিই।
ওকে, তো অর্ডার দেওয়ার সিস্টেমটা কি বা কিভাবে নিতে হয়?
অর্ডার দেওয়ার সিস্টেমটা আমাদের যে ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা দুইটাই বলে দেই। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা। ভাটারা থানার যে সামনে যে মোড়টা রয়েছে সেই মোড়টার নাম হচ্ছে নতুন বাজার। নতুন বাজার থেকে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলে আপনার এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। ইনশাল্লাহ আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
ওকে।